আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব প্রস্রাব লাল হওয়ার কারণ এবং এর প্রতিরোধের উপায় সম্পর্কে। প্রস্রাব লাল হয় অনেক কারণে, তার মধ্যে সবচেয়ে কমন কারণ প্রস্রাবের সাথে রক্ত যাওয়া। এবং কি কি কারণে প্রস্রাব রক্ত যেতে পারে? প্রস্রাবে রক্ত যাওয়ার প্রধান কারণ হচ্ছে প্রস্রাবের ইনফেকশন। এছাড়াও টিবি এবং মূত্রথলির ক্যান্সারের কারণে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। প্রস্রাবে রক্ত যাওয়া ছাড়াও অন্যান্য কারণেও প্রস্রাব লাল হতে পারে। কিছু কিছু খাবার খেলে প্রস্রাব লাল হতে পারে, যেমন ড্রাগন ফল কিংবা লাল জাতীয় যে খাবার আমরা যদি খাই তাহলে প্রস্রাব লালচে হতে পারে। আপনি যদি পানি কম খান তাহলে কনসেন্ট্রেটেড ইউরিন তৈরি হয় এবং অনেক সময় লালচে দেখায় কনসেন্ট্রেটেড ইউরিন। তাই প্রস্রাব লাল হওয়া মানেই যে অসুখ তা নয়, কিন্তু মনে রাখতে হবে যদি কখনো প্রস্রাবের সাথে রক্ত যায় কিংবা লালচে প্রস্রাব হয় তাহলে আমাদের সতর্কতা অবলম্বন করা উচিত, আমাদের ইউরোলজিস্টের শরণাপন্ন হওয়া উচিত। আপনি ইউরোলজিস্টের কাছে গেলে ইউরোলজিস্ট সাধারণভাবে অল্প কয়েকটি পরীক্ষা করবে, যেমন ইউরিনের রুটিন টেস্ট এবং আলট্রাসোনোগ্রাম। এই সহজ দুটো পরীক্ষা করলেই আপনার মূত্রথলিতে টিউমার কিংবা মূত্রথলির ক্যান্সার আছে কিনা তা ধরা পড়ে। ফলে সাধারণ পরীক্ষার মাধ্যমেই যে কোনো কঠিন অসুখের একটি আভাস পাওয়া যায়। এবং মনে রাখতে হবে যে যে কোনো ক্যান্সার প্রাথমিক অবস্থায় যদি ধরা পড়ে তাহলে তার চিকিৎসা সহজ এবং সম্পূর্ণ কিউরেবল। কিন্তু যদি ক্যান্সার লেট স্টেজে ধরা পড়ে তাহলে সেটা সম্পূর্ণ কিউরেবল না। এজন্য প্রস্রাবের সাথে রক্ত গেলে আপনি ইউরোলজিস্টের শরণাপন্ন হন এবং তার পরামর্শ নিন। ধন্যবাদ।